আমার মায়ের জন্য আমার সংসারটা একেবারে শেষ। সংসারটা করতে পারলাম না। মা আমার ভাগ কাউকে দিতে চায় না। প্রতিটি ছেলের আজকের ভিডিওটা দেখা উচিত। আমার বউকে আমার মা পছন্দ করে আনেন। মায়ের পছন্দের হলেও সে আমার বউ, তাই তাকে ভালোবাসা আমার দায়িত্ব। বিয়ের পর বউকে সময় দিলে মা দেখতাম রেগে কথা বলতো। মায়ের কথা বউদের মাথায় তোলা যাবে না, সারাদিন বউয়ের সাথে কিসের কথা, রাতে তো বউয়েরই সাথে শুবি। মা এসব কথা চাচির সাথে আলোচনা করতো আর চাচাতো ভাই আমাকে সব বলতো। আমি বুঝতে পারলাম আমার মা বউকে সময় দেওয়া একদমই পছন্দ করছেন না, তাই দিনে বউয়ের সাথে তেমন কথা বলতাম না, একটু দূরে দূরেই থাকতাম। মা বলতো বউরা সবার সাথে একসাথে বসে খেলে সংসারের অমঙ্গল হয়, তাই আমি রিনাকে মানে আমার বউকে পরে খেতে বলতাম। তবে মাও কিন্তু বাবার বউ, কিন্তু মা ঠিকই বাবার সাথে বসে খায়। আমার মায়ের বয়স এই প্রায় 52 চলতেছে। আমি মায়ের একমাত্র ছেলে, তাই মা আমাকে ভাগ করতে চান না। আমিও মাকে ভীষণ ভালোবাসি। আমি প্রথমে বিয়ে করতে চাইনি, তবে পরে মা জোর করে বিয়ে করায়। যেহেতু বিয়েটা মায়ের পছন্দের মেয়েকে করেছি, তাই বউটাও আমার মায়ের জন্য আমি এটাই বুঝেছিলাম। তাই মা যখন যা বলতো তাই করতাম আমি। আমি আর রিনা বাইরে ঘুরতে গেলে মা অনুমতি দেয় না, তাই ঘোরাও হয় না। মা যা বলবে তাই হবে। কিন্তু এরপরও হাজার হলেও বউ তো, একটু তো ভালোবাসতে ইচ্ছে করেই, একটু বউকে যত্ন করতে ইচ্ছে করেই। তো বউয়ের একদিন ভীষণ দই খেতে ইচ্ছে করছিল। দই আমার বউয়ের খুব পছন্দ, কিন্তু আমাদের বাসায় কখনো দই আনা হয় না, কারণ আমার মা বাবা বা আমি, আমরা কেউই দই খাই না। তো সেদিন রাতে আমি বউয়ের জন্য একটা দই নিয়ে আসি। দই আনা দেখে আমার মা তো ভীষণ রেগে গেল। মা চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলল আর বলতে লাগলো আমি নাকি বউকে মাথায় তুলছি, আমি নাকি বউকে পাওয়ার দিচ্ছি, আমি নাকি বউ ভক্ত হচ্ছি, মাকে ভালোবাসি না। এরপর এক এক করে দিন যেতে লাগলো আর আমি দেখছি মা রিনাকে খুব অপছন্দ করা শুরু করলো। রিনার প্রতিটি কাজে দোষ ধরছে। রান্নায় লবণ কম কেন, ঘরের চিপায় ময়লা কেন, সোফায় হালকা বালু থাকলেও সমস্যা, মানে টুকিটাকি এসব নিয়ে বাসায় সব সময় ঝামেলা চলতো। আর সব সময় আমি রাতে বাসায় আসলে আমার কাছে রিনার নামে অভিযোগ করতো মা। যেহেতু আমি মায়ের ছেলে, তাই মা যা বলবে তাই হবে। এক পর্যায়ে বিয়ের 7 মাস এগুলো চলার পর মা বলল এই বউ তার ভালো লাগছে না, বউকে যেন তালাক দিই আমি। মা আমার জন্য আরও সুন্দরী মেয়ে রেখেছে, তার সাথে নাকি আমার বিয়ে দেবে। আমার বউ মানে রিনা দেখতে শ্যামলা ছিল, তাই কখনো তেমন ওর উপর আকর্ষণ অনুভব করিনি, তাই ওকে তেমন যত্ন বা ভালোবাসা দেইনি বা জন্মায়নি। যাই হোক, মায়ের কথায় রিনাকে তালাক দিয়ে দিলাম। হায় রে, তালাকের আগে রিনা অনেক কেঁদেছিল, পায়ে ধরেছিল, কারণ জানতে চেয়েছিল তাকে কি কারণে তালাক দিচ্ছি, কিন্তু আমি তো নিজেই জানি না কেন তাকে তালাক দিচ্ছি। আমার বয়স তখন ছিল 26 প্লাস আর রিনার বয়স ছিল 21। ও অবশ্য খুব করে চেয়েছিল সংসারটা গুছিয়ে করার, কিন্তু পারল না। শুধুমাত্র আমার মায়ের জন্য পারল না। আমি শুধু জানি আমার মায়ের পছন্দ না। রিনাকে মা বলেছে রিনা খারাপ, তাই তাকে তালাক দিচ্ছে।